গঙ্গারামপুর শহরের অন্যতম চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল রবিবার রাতে। গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন এলাকায় অবস্থিত ক্লাব প্রাঙ্গণে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এদিন প্রতিষ্ঠাতা সদস্য প্রয়াত পরেশ সরকার ও কৃষ্ণ কুণ্ডুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন ক্লাব সদস্যরা। এ বিষয়ে চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের সভাপতি সনৎ দত্ত জানান,
আজকে আমাদের স্মরণসভার আয়োজন করা হয়েছিল। আমাদের এই এই মানে বিগত স্মরণসভার পরে আজকে আবার নতুন স্মরণসভা হলো। সেই স্মরণসভার মাঝখানে দুজন ক্লাব সদস্য মারা গেছেন, প্রয়াত হয়েছেন। তাদের মধ্যে একজন হলো ক্লাব প্রতিষ্ঠাতা সদস্য, চিত্তরঞ্জন ক্লাব এবং চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য, তিনি শ্রী পরেশচন্দ্র সরকার, এবং আর একজন ক্লাব সদস্য কৃষ্ণকুণ্ডু মহাশয়ের স্মরণসভার আয়োজন করা হয়েছিল। এবং সেই স্মরণসভায় আমরা এবং ক্লাব সদস্যরা মিলে তার ওয়াইফের হাতে কিছু ক্লাবের স্মারক, কিছু উপহার আমরা তুলে দিই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.